মেয়েদের বিয়ে হয়ে গেলেই কি নানার বাড়িটা পর হয়ে যায়? আর বিয়ের আগে নানার বাড়িটা মাসে একদিন না গেলে মনে হয় শান্তি পেতাম না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সবার রোজা কেমন যাইতেছে? আজ খুব নানার বাড়ির কথা মনে পড়তেছে, কারণ বিয়ের আগে যদি মাসে একদিন নানার বাসায় না যেতাম তাহলে মনে শান্তিই পেতাম না। আর এখন মনে হয় বছরে একদিনও যাওয়া হয় না, যদিও যাই সকালে গেলে দুপুরে চলে আসি, তাও পারমিশন নিয়ে যাইতে হয়, টাইম অনুযায়ী যাওয়া লাগে, টাইম অনুযায়ী আসা লাগে। আর আগে কোনো টাইম ছিল না, যখন মন চাইতো নানার বাড়ি চলে যেতাম। আর আগে নানার বাড়িটা আপন, বেশি আপন থাকে, নানার বাড়িটার কথা সবসময় বলা হয়। আর এখন নানার বাড়িটা পর হয়ে যায়। মানুষের জীবনটা কতটাই না পরিবর্তনশীল। আজ আমার বাচ্চাদের নানার বাড়িটা কত মায়া। আজ আমার বড় বোন তার বিয়ের আগে আমি দেখছি সে নানার বাড়ি ছাড়া মানে কোথাও সব থেকে বেশি নানার বাড়ি যা থাকতো। আর এখন সে মনে হয় বছরে একদিনও নানার বাসায় যাইতে পারে না, ওর হাজব্যান্ড ওকে যাইতে দেয় না। কত জোরাজুরি কত কান্নাকাটি করার পর যাইতে দেয়, তবুও যাবে, মার সাথে যাবে, আবার মায়ের সাথেই চলে আসবে, এইটাই বলতে থাকে। মানে সময় অনুযায়ী যাইতে হয়, আসতে হয়, খুব কষ্ট লাগে নানার বাড়ির কথা মনে হলে। কতদিন থেকে নানা নানিকে দেখি না, আর আগে মাসে একদিন না হইলে শান্তিই পেতাম না। এখন খুব খারাপ লাগে সময়গুলো, পুরাতন কথাগুলো ভাবলেই মনে খুব খারাপ মনে হয়। আর আগে ঈদের পরের দিন নানার বাড়ি যাওয়ার জন্য কত উৎসাহিত ছিলাম যে কালকে নানার বাসা যাব, নানার বাসা যাব। আর এখন ঈদ যায়, মাসের একটা দিনও যাওয়া হয় না, কতটা কষ্ট লাগে মানে বলতেই খারাপ লাগতেছে। এখন আমি ঢাকায় আছি, নানার বাড়ি তো দূরের কথা, বাবার বাড়িও ঈদের পর যাইতে পারবো না, কারণ রমজান মাসেই গেছিলাম। এখন একদম কোরবানি ঈদের পর বাসা যাওয়া হবে, এর আগে আর যাওয়া হবে না। বাবা মাকে দেখতে তো সবারই মন চায়, বাবা মার কথা সব থেকে বেশি মনে পড়ে সব সময়, তাদেরকে অনেক মিস করি। তাদের আগে আমি তো বাসায় থাকতি না, আমার বাবার বাসায় বেশি আছিলাম, আর এখন ঢাকায় আসার পর কতটা খারাপ লাগে সেটা আমি ভালো করে জানি। সেটা তো আর আমার হাজব্যান্ড বুঝবে না, কারো কষ্ট কেউ কখনো বুঝে না। মানুষের জীবনটাই পরিবর্তনশীল, সময় অনুযায়ী সব কিছু পরিবর্তন হয়ে যায়, কখনো একরকম কখনো আর এক রকম যে হয়ে যাবে কেউ বলতেই পারবে না। কখন কি পরিবর্তন হয়ে যাবে সময়ের সাথে সাথে কেউ বলতেই পারবে না। আজকে আমার সন্তানের নানার বাড়িটা আপন, কাল যখন ও ওর উপর হয়ে যাবে, কী রকম একটা জীবন মানুষের জীবনটাই আসলে একটা সময় হয়তো আর নানার বাড়ি যাওয়াই হবে না, বছরে একদিনও যাওয়া হবে না। এখন তো বছরে একদিন তাও মনে হয় যাওয়া যায়, কিন্তু একটা সময় হয়তো আর নানার বাড়ি যাওয়া হবে না। আর আজকে আমার বাচ্চাদের কত আপন তার নানার বাড়ি, কালকে হয়তো সেও আর আপন থাকবে না, তারও নানার বাড়ি আর আগের মতো যাবে না। মানুষের জীবনটা এরকম কখনো ভাবতেই পারিনি আমি।